সন্ধ্যাবেলা ক্যামেরাটা অন করে তোমাদের কাছে চলে এলাম আবার নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো, শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন হচ্ছে আমাদের প্রার্থনার টাইম হয়ে আসছে, তো আমি এখন প্রার্থনা করব। তার আগে প্রদীপটা, ধূপটা এগুলো সব জ্বালিয়ে নিচ্ছি। আর তোমরা বন্ধুরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো।
বারে বারে করো বিনতি রাধা স্বামী আগে, দয়া করো দাতা মেরে চিত্ত চরণন লাগে।
সন্ধে দেওয়া হয়ে গেছে, বেরিয়ে পড়লাম chintu আর আমি। এখন যাচ্ছি কোথাও বলো তো? আমার বাপের বাড়িতে। তো সন্ধ্যাবেলায় আজকে বাপের বাড়িতে যাচ্ছি, অনেকদিন বাপের বাড়িতে যাওয়া হয়নি। তো বড় মা মানে আগের দিনই ফোন করেছিল, বললো কবে আসবি। তা আমার যাওয়ার এখন ইচ্ছা ছিল না, তবে একটা দরকারের জন্যে যেতে হলো। তো দিনের বেলা সত্যি মানে ইচ্ছে করছিলো না যাব বলে, আর ভাবলাম তাহলে রাত্রেবেলা একটু যাই, আর শপিং মলগুলোর পরিস্থিতি দেখব, রাস্তাঘাটগুলো কেমন আছে সেগুলো দেখব। মানে এখন তো পুজোর সময় ভিড়ভাট্টা হবে শপিং মলগুলোতে, সেই উদ্দেশ্যে আর কি বেরিয়ে পড়লাম রাত্রিবেলা ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। তো আমার প্রিয় বন্ধুদের কাছে আমার একান্ত অনুরোধ, তোমরা কেউ স্কিপ করে ভিডিও দেখো না, ফুল ওয়াচ করো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে আমার বন্ধু হয়ে থেকে যেও, আমি তোমাদের বন্ধু হয়ে যাব। তো চলো, আমি যখন আসছি তখন এই মানে বয়স্ক বুড়িমাটা ধূপ বিক্রি করছিলো, তো আমাকে বললো একটা ধূপ নিতে। তো আমার কাছে সেরকম খুচরো ছিল না, যাই হোক দেখলাম 20 টাকা রয়েছে, তো একটা ধূপ নিলাম 10 টাকা দিয়ে। আর এই সামনে একটা মন্দির আছে, সেই মন্দিরে ধূপটা দিয়ে দেবো, সেই জন্যই নিলাম। কেন একটা ধূপ নিয়ে আমি আবার বাপের বাড়িতে যাবো ইচ্ছে ছিল না, কিন্তু যেহেতু মন্দিরটা সামনে দেখলাম তো ভাবলাম এই মন্দিরটাই দিয়ে দেবো। আর এই মন্দিরটা হচ্ছে হরি মন্দির, তোমাদের আগে আর কি কদিন আগে শেয়ার করেছিলাম সেটা। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে, শুনতে পেলে যে ঘন্টার ধ্বনি হচ্ছে। তো এখন আছে আরতি হচ্ছে, আর ভালো টাইমে এসেছি সন্ধ্যেবেলায়, বেশ ভালো লাগছিলো। কখনো এই টাইমে মানে সচরাচর আমি কখনো আসিনি, তো আজকে এলাম, খুব ভালো লাগছে। আর ধূপটা ঠাকুরের কাছে দিয়ে এখন একটু আমি মঙ্গল প্রদীপ নিলাম আর chintu জন্যে নিয়ে আসছি। তো এইদিকে পুজো উপলক্ষে আর কি বিশ্বকর্মা পুজো উপলক্ষে হিন্দি গান চালিয়েছে, তো ওই জন্য ভয়েসগুলো অফ করে দিয়েছি অরিজিনাল। আর এখন দেখো chintu হচ্ছে মঙ্গল প্রদীপ নিচ্ছে। তো সেদিনকে তোমার সঙ্গে তো মন্দিরটা পুরোপুরি শেয়ার করতে পারিনি, আজকে ভাবলাম তাহলে একটু যখন আলো আছে তো চলো শেয়ার করি। এই যে মা কালী, আর এখানটা আছে বাবা লোকনাথ, আর এদিকে আছে বাবা ভোলেনাথ যখন, আর এদিকে আছে ভগবান শ্রীকৃষ্ণ ও মা রাধা। তো চলো এখানে আরতি হচ্ছে।
তো তোমরা দেখতে পাচ্ছ যে যার ভক্তির সঙ্গে বিশ্বাসের সঙ্গে ঠাকুর কাছে মনে প্রার্থনা করে প্রণাম নিবেদন করছে। তো আমি এদিকে ক্যামেরা ঘুরিয়ে দিলাম। দেখো এদিকে হচ্ছে এই যে মঞ্চটার মধ্যে হরিকীর্তন হয়, সন্ধ্যেবেলা করে হরিকীর্তন হয়, ঠাকুরের নাম মানে গুণকীর্তন করা হয়। তো চলো এবার চলে এলাম এদিকে বড় ঠাকুরের মূর্তি বসানো, এখানটাতে বড় ঠাকুরকে স্থাপন করা হয়েছে। তো এটা হচ্ছে হরি মন্দির। তো যাক, খুব আমার তো খুব ভালো লাগে যখনই আমি একটু সময় পাই এই রাস্তায় যখন ক্রস করি আমি এসে এখানটা দাঁড়াই। তো চলো আর এখন দাঁড়ানো যাবে না, এবার চলে যেতে হবে আমাকে বাপের উদ্দেশ্যে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তোমরা দেখতে পেলে মন্দিরের মধ্যে লেখা আছে। তো সত্যি এই নাম জপ করেই তো আমাদের পৃথিবী ছেড়ে যেতে হবে, এই নাম নিয়ে এসে এই নাম করে যেতে হবে। তো যাই হোক, এখন চলে এলাম হাঁটতে হাঁটতে মেন রোডের দিকে। তো গাঙ্গুলি বাগান দাঁড়িয়ে আছি বাসের অপেক্ষা। তো বাস না পেলে অটো করে যাব। তো দেখলাম অটোগুলো ফাঁকা আছে। অবশ্যই আমার বাপের এই শ্বশুরবাড়ি থেকে বাপের যেতে অটো বাস সব ফাঁকা থাকে, কিন্তু বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি যখন আসি তখন একটা বিরক্তিকর, না অটো ফাঁকা পাই না বাস ফাঁকা পাই। যদি ভাগ্য ভালো থাকে তবে অটোটা ফাঁকা পাবো। তো যাক, এখন চলে এলাম। এই দাদা অটোওয়ালা দাদা বললেন আমার অটোতে বসো। আর এক এক সময় না অটো চড়তে বেশ ভালো লাগে আমার, আবার এক এক সময় বাস চড়তেও ভালো লাগে। যাক, অটো আর বাস যাই হোক আমার যাওয়ার দরকার, মানে যেতে পারলেই হলো। তো চলো যাচ্ছি, আর রাস্তাগুলো দেখতে দেখতে যাচ্ছি। তো একটা নির্দিষ্ট টাইমে আবার অটো দাঁড়ালো এক জায়গায়, কারণ খুচরো ছিল না ওনার কাছে, তো উনি খুচরো করতে গেছেন, আর ততক্ষণ আরও দুটো প্যাসেঞ্জার অটোতে এসছে। তো রাস্তায় যখন যাচ্ছি আর ক্যামেরা করতে করতে যাচ্ছি, তো দেখলাম রাস্তার ধারে অলরেডি বাঁশ আর কি পোঁতা হয়ে গেছে। আর এই বাঁশগুলো হচ্ছে ব্যারিকেডে কাজ করবে, আর হচ্ছে এই বাঁশের ওপরে নানা রকম ব্যানার পোস্টার এগুলো লাগানো হবে। তো বেশ দেখে আনন্দ লাগছে, মনের ভেতরে একটা বেশ আনন্দের ঢেউ খেলে যাচ্ছে, কেন আর কটা দিন পরেই কিন্তু মানে আমাদের বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর ঢাক ঢোল বাজিয়ে কচি কাচাদের আওয়াজ, বাঁশির আওয়াজ <laughs> নিয়ে মা পৃথিবীতে ধরাধামে উত্তীর্ণ হবে। তো চলো চলে এলাম ঢাকুরিয়ায়, আর এই যে দক্ষিণ উপর দিয়ে এখন যাচ্ছি। তো চলো হাঁটতে হাঁটতে চলে এলাম বাপের বাড়ির পাড়াতে। এই দেখো সামনে একটা প্যান্ডেল দেখেছো, বেশ বড় করেই প্যান্ডেল করেছে। অবশেষে চলে এলাম আমার বাবার বাড়িতে। এটা আমাদের মন্দির, কালীঘাটে পট পুজো করা হয়। তো দেখতে পাচ্ছ, যাক ঠাকুর প্রণাম করে এখন আমি ঘরে ঢুকবো। আর দেখলাম বড় মা পান সাজছে। আমাকে দেখে তো অবাক যে এত রাত্রে, কারণ কি? তো বললাম একটু দরকার এসেছি। যাক বড়মা বললো তাহলে দিনের বেলা একবার আসিস। তো বড়মা পান সাজছে, পান খাক। আর আমি ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, শুভরাত্রি, দেখো অন্য কোনো ভিডিওতে।